ভাইজান,
চাষা ভোষা নোংরা কোথাকার। আর তুই কি হাতে আমাকে ধরছিস? হ্যাঁ, তুই জানিস এই শার্টটার দাম কত? তুই শার্টটা নষ্ট করে দিয়েছিস।
ভাইজান মাফ করে দিও, আসলে অনেকদিন পরে তোমারে দেখছি তো, অনেকদিন পরে তুমি গ্রামে আইলা, তাই নিজের সামলাইতে পারি নাই। সত্যি তো দেখছো কি একটা অবস্থা, আমার হাতটা পরিষ্কার করে ভাইজানটা ধরা দরকার আছিল না?
হয়েছে হয়েছে, আর ন্যাকামো করতে হবে না, যা বাড়ির দলিলটা নিয়ে আয়।
কি রে, বাড়ির দলিল? তুই বাড়ির দলিল দিয়া কি করবি? আর কখন আইছস? হ্যাঁ, আয় ঘরে আয়, হাত মুখ ধোয়া, খাওয়া দাওয়া কর, তারপর কথা বলা যাইব। আয়।
হ ভাইজান, আম্মা একবার হাসা কথা কইছে, এত দূরে তো তোমরা আইছো, এখন তো হাত পাও নোংরা, তোমরা একটা কাম করো, ওই ভালোভাবে হাত পাও ধুইয়া সাইডটা খায়ালো, তারপরে যা করার কইরো।
শোন, আমার এত সময় নাই, আমার তাড়া আছে। তোরে বলছি বাড়ির দলিলটা দিতে, দলিলটা দে, ঠিক আছে? আমরা চলে যাবো।
দলিল? কিসের দলিল? হ্যাঁ, তুই এতদিন পরে আইসস বাড়িতে, এই জমির দলিল নিতি?
আমার দলিলের কাজ আছে। আমি অথকে নিয়ে প্ল্যান করেছি এখানে একটা বড় প্লট করব, আর এখানে বিজনেস দাঁড় করাবো, আর আমাদের ভবিষ্যতের অনেক চিন্তা ভাবনা আছে।
ভাইজান ঠিক কথাই কইছে, এখানে যদি একটা বিল্ডিং উঠে তাহলে আমরা সুন্দরভাবে আরাম এসে না বিল্ডিং এর মধ্যে থাকতে পারুম। আর তাছাড়া দেখো না আব্বার কত কষ্ট হয়, এই টিনের ঘরে আব্বা রাতে ঘুমাইতেও পারে না শান্তি মতো, ফ্যানটাও তো নষ্ট। ভাইজান আপনি না একদম সঠিক একটা কাজ করতেছেন, এতদিন পর আমাকে একটা থাকার জায়গা হইব, আমরা শান্তি মতো একটু ঘুমাইতে তো পারবো।
ইস, আসছে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছে, থেকেছে তো সারা জীবন কুড়ে ঘরে, এখন কি ইচ্ছে হচ্ছে সেই ফ্ল্যাট বাসায় থাকতে? এই শোনো, তোমাদের মতো মানুষরা না কখনো ফ্ল্যাট বাসায় থাকতে পারবে না। আমরা যে প্ল্যানিংটা করেছি সেটা শুধুমাত্র আমাদের ফিউচারের জন্য, তোমাদের কথা চিন্তা করে আমরা এটা ভাবিনি।
ভাবি এটা আপনি কি কইতাছেন? আপনারা যদি এখানে মিল ফ্যাক্টরি করেন আমরা থাকুম কই? আপনারা তো আমগো বিষয় জানেন, আমি দিন আনি দিন খাই, আমার তো সামর্থ্য নাই যে আরেক জায়গায় যায় বাড়ি করুন। আমগো কোনো রকম সংসারটা চলে। আব্বা কি অসুস্থ এটাও তো আপনি জানেন, আমগো এত বড় ক্ষতি করেন না ভাই।
আরে তোরা কই থাকবি না থাকবি সেটা আমাদের দেখার বিষয় নাকি? তোরা জাহান্নামে যা, সেটা আমাদের দেখার বিষয় না। এখানে আমরা প্লট করব, আমরা মিল ফ্যাক্টরি করব, আর এখানে তোরা কোথায় থাকবি?
আপনি এমন করে কথা কইতাছেন কেন? আল্লাহ তো আপনার মেলা টাকা পয়সা দিছে, তাহলে আপনি ঢাকা শহরেই যান, এই কুড়ে ঘরে আমরা শান্তিতেই আছি। আমাকে এখানে কোনো মিল ফ্যাক্টরির দরকার নাই, আমরা এখানে অনেক ভালো আছি।
এই চুপ, একদম চুপ। তোদেরকে যেটা বলেছি সেটা কর, যা দলিলটা নিয়ে আয়।
দলিল? হ্যাঁ, এই আমি এখনো বাইচা আছি, আমি মইরা যাই নাই। এই সম্পত্তির মালিক আমি, আমার বাপ দাদা 14 গোষ্ঠী আমার এইখানে আছিল। আমি অবসত বাড়ি করে এখানে থাকতেছি। আমরা যতদিন বাইসা থাকি এইখানেই থাকবো।
তুই মেল ফ্যাক্টরি করবি? হ্যাঁ, এই তুই মেল ফ্যাক্টরি করবি? তোর জায়গা রে, তুই মেল ফ্যাক্টরি করবি? হ্যাঁ, আবার কইতাছস আমরা নাকি এখানে থাকতে পারুম না। আমরা কই থাকো, কই থাকো?
দেখেছো, এই জন্যই মানুষ বলে যে মূর্খরা সবসময় মূর্খই থাকে আর গরিবই থাকে। এর জন্য তাদের চিন্তা ভাবনা একদম পায়ের নিচে। আমি একটা জিনিস বুঝি না, এই আপনারা বুঝেন না? শুনুন, আমরা চাচ্ছি এই জায়গাতে একটা মিল ফ্যাক্টরি করতে, আমরা এটা থেকে অনেক টাকা ইনকাম করতে পারবো, সেটা ধারণা আপনার নেই? আর আপনাদের থাকবে কি করে? ওই যে বললাম অশিক্ষিত গণ্ডমূর্খ, আপনারা কি করে বুঝবেন? আপনারা কোথায় থাকবেন কি থাকবেন না সেটা জেনে আমাদের কোনো লাভ নেই, আমরা কি করব না করব সেটাই আমাদের ভাবার বিষয়। বোঝাও বোঝাও।
আচ্ছা বাবা, তুমি কি আমার ভালো চাও না? তুমি চাও না আমি 2 টাকা ইনকাম করি ভালো থাকি? তুমি যদি আমার ভালো চাইতা তাহলে এই কথাটা বলতা না। শোনো, তুমি তোমার জমি না দিলে না দাও, আমি তোমার ছেলে, আমার ভাগে যতটুকু পাই আমারটা আমাকে বুঝিয়ে দাও, আর তাতেই চলবে।
কি তোর ভাগের সম্পত্তি? এই তুই কি এখানে জমা জমি কিনে রেখে গেছস যে তুই তোর ভাগেটা নিয়ে যাবি? এই সহায় সম্পত্তি হইছে তোর বাপ দাদার, তোর বাপ এখনো বাচ্চা আছে, আর তোর বাপ বাচ্চা থাকা পর্যন্ত তুই কোনো সহায় সম্পত্তি পাইবে না। হয় তুই এই বাড়িতে থাক, তা নইলে তুই তোর বউরে নিয়ে এই বাড়ি থেকে চলে যা।
বাহ সূর্য বাহ, তোরে লেখাপড়া করাইছিলাম, মানুষের মতন মানুষ করাইছিলাম, মনে করছিলাম তুই চাকরি বাকরি কইরা আমাকে একটু সুখে শান্তিতে কটা ভাত খাইতে দিবি, তা না কইরা তুই এই বাড়ির দলিল নিতে। হ, তোরে দলিল দিয়া দিব, কারণ তুই চাইতাছস এই বাড়িতে সুখে থাকতে, ফ্যাক্টরি বানায় থাকতে, আর আমরা কই থাকবো সেই চিন্তা তুই একবারও করলি না। আমি ওরে এই বাড়ির জায়গা সয় সম্পত্তি যা আছে সব দিয়ে দিব। আমি তুমি আমার এই ছোট ছেলে বউ এই বাড়িতে আর থাকুক না, ওই যে গাছতলা আছে না, গাছতলাতে গিয়ে থাকুক, তবু তবু ওর মতন মানুষের সাথে থাকুক না। বৌমা তুমি কি কইছো? আমরা গন্ড মূর্খ। এই গন্ড মূর্খ যদি আজকা তোমার এই স্বামীর লেখাপড়া না শিখাইতো তাইলে কিন্তু তুমি এই তোমার স্বামীরে পাইতে না। আজকে যদি আমি এই ছেলের লেখাপড়া করাইতাম তবে কিন্তু দুইটা ভাত খাইতে পারতাম। ও কৃষকের কাজ করে, গৃহস্থী করে, আর তোমার স্বামী ভালো চাকরি করে। এই সুযোগ নিয়ে তুমি আজকে আমগো গন্ড মূর্খ কইছ। এই মূর্খ, এই মূর্খ এই জায়গার সয় সম্পত্তি তৈরি রাখছে, এক কোনাও বিক্রি করে নাই। আর আসছো এখানে স্বামী স্ত্রী মিলে ফ্যাক্টরি করতে। চলো আমি ওরে দলিল দিয়া দেব, দলিল দিয়া দেব।
শান্ত
দাঁড়াও বাবা।
এ বাড়ি থেকে তোমরা যাবে না, যেতে হলে অন্য কেউ যাবে। কি দেখলে তো, নিজের চোখে দেখলে তো আমার বাবা মা, আমার ভাই আমাকে কতটা ভালোবাসে, তারা কতটা কষ্ট করে আমাকে বড় করেছে। নিজের কাছে শুনতে পেয়েছো? শুনতে পেয়েছো তুমি? তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তাই বলে তুমি যা ইচ্ছা তাই করছো। আমাকে দিনরাত আটকে রাখছো যেন আমি বাবা মার কাছে না আসতে পারি। আমার বাবা মা কতটা কষ্ট করে আমাকে বড় করেছে। আমার সাফ সাফ কথা, আজকের পর থেকে তুমি এই বাড়িতেই থাকবা। আমার সংসার করতে হলে এই বাড়িতে থাকতে হবে।
হোয়াট? কি? এই বাড়িতে আমি থাকবো? অথই থাকবে এই বাড়িতে? এই ভাঙা বস্তি একটা বাড়ি, এই বাড়িতে আমি থাকবো? ইম্পসিবল, আমি কখনোই থাকবো না। প্রয়োজন পড়লে তোমার মতো ছেলের সাথে আমি কোনো সংসারই করব না। তার মানে তুমি এতদিন আমার সাথে নাটক করে গেছো, তাই না? থাকো তুমি তোমার এই বস্তি ফ্যামিলি নিয়ে আর তোমার মা বাবা নিয়ে, আমি তোমার সাথে অন্তত এই বাড়িতে থাকতে পারবো না, কখনোই না।
হ্যাঁ, তোমাকে থাকতে হবে না, তুমি চলে যাও। শুধু তোমাকে এইটুকু বোঝানোর জন্য নিয়ে আসছি যে একজন বাবা মা তার সন্তানের কত কষ্ট করে বড় করে। তোমাদের মতো কিছু কিছু নারীরা ছলনা দিয়ে তার সন্তানদেরকে আটকে রাখো, এটা উচিত না। বাবা মা অনেক স্বাদ নিয়ে, অনেক আশা নিয়ে সন্তানকে বড় করে পড়াশোনা করায়, তার কষ্টকে দূর করার জন্য, তোমাদেরকে সুখে করার জন্য না। যাও, তুমি আমার সাথে কি সংসার করবে না, আমি নিজে তোমার সাথে সংসার করবো না। তোমার যদি প্রয়োজন হয় তুমি আমার কাছে এসো, এই বাড়ি থাকতে হবে, আর না হয় I C get out.
বললামই তো যে তোমার মতো মানুষের সাথে আর এদের সাথে অন্তত আমি এক সংসারে সংসার করতে পারবো না।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাদের কোনো খোঁজ খবর নিতে পারিনি। তোমরা অনেক কষ্ট করে বড় করেছো আমাকে। আমি ভালোবাসার ফাঁদে পড়ে তোমাদেরকে ভুলে গিয়েছিলাম। আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি ওকে, কিন্তু ও বোঝেনি। ওকে নিয়ে আসছিলাম আজকে যে আমার বাবা আমাকে কতটা ভালোবাসে দেখানোর জন্য, কিন্তু আজও বুঝতে পারলো না। ও আমাকে ছেড়ে চলে গেল। বাবা, বিশ্বাস করো বাবা, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, আমি তোমাদের পাশে থাকতে চাই। বাবা, আমি অবাধ্য হয়ে দেখেছি বাবা, কোনো সন্তান সুখী হতে পারে না। আর আমি আর কখনো তোমার অবাধ্য হব না বাবা, কখনো তোমার অবাধ্য হব না।
দেখছো, আমি কইছিলাম না যে তোমার সূর্য নিশ্চয়ই কোনো বিপদে আছে, তা না হইলে তোমার পোলা এরকম হইতে পারে না। এখন হইলো তো। হায় বাবা, আয়।
বাবা, মা।